জিনিয়া গাছের প্রতিস্থাপনের ভিডিও তো আপনারা দেখেইছেন। দেখুন আমি কি পরিচর্যা করেছি, যার কারণে এই অল্প সময়ের ভিতরে এই জিনিয়া গাছগুলিতে কি সুন্দর ফুল ফুটে গেছে। আমি এই জিনিয়া গাছগুলি দানা থেকে চারা তৈরি করে তবে আমি প্রতিস্থাপন করেছিলাম। গাছগুলির উচ্চতা দেড় থেকে দু ফুট তো হবেই। গাছগুলির প্রতিটি পর্ব থেকে যাতে আবার নতুন করে শাখা বার হয়, গাছগুলি আরও বেশি ঝোপালো হয়ে ওঠে, তার জন্য আজ আমি সার প্রয়োগ করব আর সেটি আপনাদের সাথে আমি শেয়ার করছি। যে কোনো ফুল গাছ বা সবজি গাছের গোড়ায় সার দেওয়ার আগে ভালো করে গোড়া খুশিয়ে দেবেন, আর গোড়ায় যদি কোনো আগাছা থাকে সেটি ভালো করে পরিষ্কার করে দেওয়া প্রয়োজন, না হলে এই আগাছা আপনার প্রয়োজনীয় সার সেই গাছে পৌঁছাতে দেবে না আর সেই গাছ আপনার পর্যাপ্ত সার পাবে না। গাছের গোড়া এইভাবে খুশিয়ে দিলে মাটি একটু আলগা হয় আর গাছের শিকড় ভালোভাবে শ্বাস নিতে পারে। এবছর ম্যাক্সিমাম ফুল গাছ, সবজি গাছ আমি গ্রো ব্যাগে বসিয়েছি, তার কারণ অত পরিমাণ টব আমার নেই। এবছর প্রচুর পরিমাণে ফুল গাছ হয়েছে আর গত বছরের গ্রো ব্যাগ আমি ভালো করে পরিষ্কার করে জীবাণুমুক্ত করে আমি রেখেছিলাম, তাতেই আমি বসিয়েছি। গাছে যখন ফুল আসতে শুরু করেছে তখন আমি ফসফরাস বা পটাশিয়াম এই ধরনের সার খুব বেশি প্রয়োগ করব না, তার কারণ গাছে অলরেডি ফুল ধরতে শুরু করেছে। গাছে এবার গ্রোথের প্রয়োজন, যত গ্রোথ হবে তত বেশি পরিমাণে ফুল হবে। এতে আমি ইউরিয়া সার প্রয়োগ করছি, এতে প্রত্যেকটি পর্ব থেকে আবার নতুন শাখা বার হবে এবং তার থেকে কুঁড়ির সংখ্যা বাড়বে। আর গাছের গ্রোথের জন্য নাইট্রোজেন সার আবশ্যক। গাছের শিকড়ের বৃদ্ধির জন্য পটাশিয়াম, রোগ প্রতিরোধ ক্ষমতার বাড়ানোর জন্য প্রয়োজন যেমন পটাশিয়াম, ফুলের কুঁড়ি আসার জন্য প্রয়োজন ফসফরাস, আর গাছের ভেজিটেটিভ গ্রোথের জন্য প্রয়োজন নাইট্রোজেন। একবার ফুল আসলে তখন আপনারা নাইট্রোজেন সার ব্যবহার করে দেখুন, গাছ অনেক বেশি ঝোপালো হবে আর প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ততক্ষণ পর্যন্ত টাটা।